নমস্কার চাষি বন্ধুরা, আমি আজকে বিক্রম ধারা Krishi Bharati র পক্ষ থেকে আবার আপনাদের সামনে চলে এসেছি আমাদের এই দুটি ফোকাস প্রোডাক্ট নিয়ে, আমাদের বায়োচ্যাম্প আলট্রা এবং মিরাকেল প্লাস। এই যে দুটি প্রোডাক্ট, এটা গ্র্যানিউলস ফর্মে থাকে, আপনারা গ্র্যানিউলস ফর্মে এই দুটি প্রোডাক্ট পাচ্ছেন। আমাদের এই যে বায়োচ্যাম্প, বায়োচ্যাম্প নিয়ে একটু আলাদা করে বলার আছে। বায়োচ্যাম্প নিয়ে আগে আপনাদের কাছে আসি, কারণ আলাদা করে আমরা বায়োচ্যাম্পের আমাদের যে কোয়ালিটি এনহ্যান্সমেন্টের উপর আরও বেশি করে জোর দিয়েছি এবং আমাদের সঙ্গে আমাদের মিরাকেল প্লাসও যদিও আছে। তো বায়োচ্যাম্প নিয়ে প্রথমে একটু আলোচনা করে নিই। সেক্ষেত্রে বলবো এটি একটি স্লো রিলিজিং গ্র্যানিউল ফার্টিলাইজার, যার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন seaweed extract, humic acid concentrate, hormonal mixture, আমাদের যে প্লান্টের জন্য যে এসেনশিয়াল হরমোনগুলো লাগে, এক্ষেত্রে কিন্তু রুট প্লাস শুট গ্রোথ, মানে হচ্ছে আপনার যে গাছের যে কাণ্ড এবং উপরের পাতা শাখা প্রশাখার যে বৃদ্ধি, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের বায়োচ্যাম্প হেল্প করে থাকে। এবং এর মধ্যে আপনারা কিন্তু বেশ কিছু এসেনশিয়াল মাইক্রোনিউট্রিয়েন্টসও পাচ্ছেন। এবং একটা কথা বলবো যে এই যে বায়োচ্যাম্প, এটা কিন্তু একটা স্লো রিলিজিং ফার্টিলাইজার, মানে এবং এটা কিন্তু মাটির জল ধারণ ক্ষমতাটাও অনেকটা বাড়িয়ে দেয়। তার কারণ এই যে ফার্টিলাইজারটা যখন আপনি সয়েলে মেশাচ্ছেন, এটার ডোজটা আপনাকে বলে দেবো, পাঁচ কেজি পার একর যে ডোজ আছে সেই ডোজে আপনি বাকি যে সার ব্যবহার করেন সেগুলোর সাথে আমাদের বায়োচ্যাম্প ব্যবহার করতে পারেন। বিশেষ করে আমি বলবো যে আমাদের রিপোর্ট আছে যে সাউথ বেঙ্গল এরিয়া থেকে যে যারা পান চাষি বিশেষ করে তাদের থেকেও আমরা খুব ভালো এই বায়োচ্যাম্পের রিপোর্ট পেয়েছি যে পানের যে পাতা, পাতার যে কোয়ালিটি, যে ধরুন আমাদের এই ধরনের যে গাছগুলো সেইগুলোর কিন্তু ভেজিটেটিভ গ্রোথটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। তো এই যে পানের পাতা খুব চকচকে এবং বড় হয়, এক্ষেত্রে বায়োচ্যাম্প ইউজ করে কিন্তু আমাদের সেই ফলাফল পাওয়া গেছে। এবং আপনাদের এটাও জানিয়ে রাখি, আমাদের কিন্তু একটা টেস্টিং গ্রাউন্ড আছে, বিভিন্ন জায়গায় সেটা টেস্ট করা হয় এই আমাদের এই প্রোডাক্টগুলো। তো আপনাদের হাতে তুলে দেওয়ার আগে কিন্তু আমরা এই প্রত্যেকটা প্রোডাক্ট গাছের উপর প্রয়োগ করে সেটা টেস্টিং করে যখন আমরা স্যাটিসফ্যাক্টরি বা আশানুরূপ ফল পাই, তখনই কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এই যে বায়োচ্যাম্প আলট্রা, এই প্রোডাক্টটির কথা বললাম, তো এটি সিউইড, হিউমিক অ্যাসিড, এছাড়াও micronutrients, vitamins, enzyme, protein, essential যে প্রোটিনসগুলো আছে সেইটা, এবং তার সাথে হরমোনের কথা বললাম, সেটাও কিন্তু একটা মিক্সচার।
এটা ছাড়াও আমাদের যে প্রোডাক্ট আছে এই যে মিরাকেল, মিরাকেলের ক্ষেত্রে এটা কিন্তু আপনাকে সয়েলে একটু বেশি পরিমাণে দিতে হয়, যেটা ছ থেকে সাত কেজি পার একরে আমি আপনি মিরাকেল প্লাস বাকি সারের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন। এটিও একটি স্লো রিলিজিং ফার্টিলাইজার, যেটা কিন্তু তার সাথে এই সিউইড এক্সট্র্যাক্ট এবং আপনাদের যে প্রোটিন সোর্স এবং অ্যামাইনো অ্যাসিডের যে সোর্সগুলো আছে সেগুলো এর মধ্যে দেওয়া আছে। এগুলো এই যে বোথ বায়োচ্যাম্প এবং মিরাকেল প্লাস, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের পান থেকে শুরু করে ধান, সবজি, আলু, কলা এবং বিভিন্ন যে বাগানের যে ফুল ফল যেগুলো হয় বা অর্চার্ড, ধরুন ম্যাঙ্গো অর্চার্ড বা পেয়ারার যে বাগান, সেইগুলোতেও কিন্তু ভালোভাবে ইউজ করতে পারেন। এইটি দেখতে পাবেন যে একবার যখন আপনারা এই প্রোডাক্টটা দিচ্ছেন তখন কিন্তু এর এফেক্ট তিরিশ দিন, তিরিশ পঁয়ত্রিশ দিন অবধি থাকে এবং তারপরেও যদি আপনারা গাছটি একটু সামান্য বড় হয়ে যাওয়ার পরেও যদি আপনারা এটা কন্টিনিউয়াস ব্যবহার করতে থাকেন, সেক্ষেত্রে দেখবেন আপনারা অবশ্যই ভালো ফল পাবেন। এবং এইটা মাইক্রোনিউট্রিয়েন্টের মিক্সচার থাকার জন্য বিশেষ করে আমাদের বায়োচ্যাম্প, এটা কিন্তু ফুল আর ফলের বৃদ্ধিতেও সম পরিমাণে সাহায্য করে। তো আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করে দেখবেন এবং আপনাদের ফিডব্যাক আমাদের জানাতে ভুলবেন না। নমস্কার।